আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি ফজিলতপূর্ণ দোয়া সম্পর্কে জানব, যে দোয়াটি সকাল সন্ধ্যায় মাত্র তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের ওপর খুশি হয়ে যাবেন। যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার ওপর খুশি হয়ে যান, তাহলে আপনি অবশ্যই জান্নাতে যাবেন। কারণ আল্লাহ তাআলাকে যে ব্যক্তি খুশি করতে পারবে তার আমলের কারণে, তার ভালো কাজের কারণে, তাহলে সে ব্যক্তি কখনো জাহান্নামে যেতে পারে না। আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে না, অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে জান্নাতে দিবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে দোয়াটি শিখব সেই দোয়াটি সম্পর্কে একটি হাদিস উল্লেখ হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার 3389। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার করে এ দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপর খুশি হয়ে যাবেন। বন্ধুগণ, দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। প্রিয় বন্ধুগণ, আমি বাংলা উচ্চারণ লিখে দিয়েছি, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি আপনারা সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন। আপনি ফজরের নামাজের পর তিনবার পাঠ করতে পারেন এবং মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করতে পারেন। এভাবে আপনি নিয়মিতভাবে এই আমলটি করে যেতে পারেন। ইনশাআল্লাহ যদি আপনি এই দোয়াটি করতেই থাকেন, এই আমলটি আপনি যদি জারি রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার ওপর খুশি হয়ে যাবেন। কাল কিয়ামতের দিন আপনার আর কোনো পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না। তবে অবশ্যই অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আপনি যদি প্রথম হিসাবেই আটকা পড়ে যান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এজন্য সবচেয়ে প্রথম শর্ত হলো আপনাকে নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত, এবং তার সাথে সাথে এই সমস্ত আমল ওজিফাগুলো যদি আপনি নিয়মিতভাবে পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতে আপনার দিনটা হবে সুখের দিন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রেরণ করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এ ছিল আজকের ভিডিও। আমি আশা করি যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে সকলেই এই দোয়াটি সম্পর্কে জানতে পারে এবং সকলেই যেন আমল করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. وتطرب.